আবারও জনজোয়ার ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টারকে ঘিরে। উত্তর 24 পরগনা জেলার হাসনাবাদ ব্লকের আমলানি গ্রাম পঞ্চায়েতের অধীন তালপুকুরে বাবু মাস্টারকে দেখা মাত্রই জনগণের উচ্ছ্বাস দেখা গেল। এদিন তালপুকুরের ব্যবসায়ী সেলিম গাজীর আমন্ত্রণে ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার উপস্থিত হয়েছিলেন। নিজে হাতে মিষ্টি মুখ করান অনুগামীদের। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সেলিম আমার ছোট ভাইয়ের মতো, দীর্ঘদিন পরিচিত, তার আমন্ত্রণে সাড়া না দিয়ে পারলাম না। রাজনীতির আঙিনায় না থাকলেও সৌজন্যতা বোধ ভোলা যায় না। তিনি আরও বলেন, মানুষ আমাকে এখনও এত ভালোবাসে, সেজন্য সত্যি আমি অভিভূত। এদিন তাকে দেখা মাত্রই হাজার হাজার মানুষের জনজোয়ার তৈরি হয়। পাশাপাশি এদিন আমন্ত্রিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মাকালগাছা পঞ্চায়েতের সদস্য আবুল কালাম মোস্তাফা মণ্ডল, এবাদুল গাজী, আমলানি গ্রাম পঞ্চায়েত সদস্য তাপসী মণ্ডল, নুরুজ্জামান গাজী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। তবে প্রশ্নচিহ্ন একটাই থেকে যায়, বাবু মাস্টার কি আবার রাজনীতির আঙিনায় ফিরবেন নাকি অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন, যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। তবে এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ইচ্ছা আছে রাজনৈতিকভাবে পথ চলার, তবে সময় ও পরিস্থিতি বলে দেবে সেটা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বর্তমান বা অতীতে ছিল, এখনও সেটা আছে। মাস্টার যেখানেই যাচ্ছে, মাস্টারের পিছন পিছন হাজার হাজার মানুষের ঢল, সেটা এখনও দেখা যাচ্ছে। অর্থাৎ মানুষের যে ভালোবাসা মাস্টারের প্রতি, সেটা এখনও বজায় আছে। আজকে তালপুকুর বাজারে এসেছিল, আমন্ত্রিত ছিল সেলিমের একটা পার্টিসিপেট করার জন্য, সেখানে উপস্থিত হয়েছিল। আমার নাম আবুল কালাম গাজী ওরফে রাজু, আমি মাখালগাছা পঞ্চায়েতের সদস্য।
সভাপতি এখানে এসেছি, দীর্ঘদিন হয়তো এই এলাকার মানুষের সঙ্গে একটা যোগাযোগের সূত্রতা আছে রাজনীতির সূত্রে, সেই সূত্রে এই এলাকার বহু মানুষ যারা হয়তো শুনেছে আমি আসবো এই ভেবে তারা চলে এসছে, একেবারে নিতান্ত একটা সৌজন্য সাক্ষাৎ করার জন্য। এবং এই সুযোগে তাদের সঙ্গে যে একটা সৌজন্য সাক্ষাৎ আমার হয়েছে, আমি নিজে খুব আনন্দিত এবং আমি নিজে অত্যন্ত গর্বিত এ কারণেই যে এই মানুষগুলোর সঙ্গে একটা আন্তরিক যে একটা সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক একটা তৈরি করতে পেরেছি, এটা চেয়ে আর বড় কিছু প্রাপ্তি আমার নেই। আমি মানুষের এই ব্যবহারে আমি অত্যন্ত তৃপ্ত। এটা তো সময়, পরিস্থিতি, পরিবেশ অনুযায়ী একটা ডিসিশান নিতে হয়। এতগুলো মানুষ আছে, এত হাজার হাজার মানুষ আছে, তারা হয়তো এখানে যারা আছে সবাই একরকম রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী না, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, কিন্তু তাদের সঙ্গে একটা ব্যক্তি ভালোবাসার সম্পর্ক আছে, যে যে রাজনৈতিক দল করুক না কেন। কিন্তু সবারই একটা প্রত্যাশা যে একটা রাজনৈতিকভাবে একটা পথ চলা শুরু হোক। আমি অবশ্যই তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে স্যালুট করি। অবশ্যই রাজনৈতিকভাবে পথ চলা শুরু হবে, সেটা সময় পরিস্থিতি পরিবেশ অনুযায়ী সবাই ঠিক করবে, নিজেরও একটা সিদ্ধান্ত নেওয়ার একটা বিষয় আছে। ধন্যবাদ।